গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। এ দেখো আজকে একটু বেলা হয়ে গেছে রান্না করতে, সকালবেলা ব্রেকফাস্ট করতে, তো তাড়াতাড়ি যেটা হয় সেটাই করছি। আজকে আবার একটু ডালের বড়ি দেব। তো এই দেখো তেলে অলরেডি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, পোহা বানাবো। আর এই হচ্ছে কড়ি পাতা, দেখো। আর এই দেখো আমি যখনই রান্না করব, রান্না করে আসবো, রান্না করলে আমার পাশে এরকম এই যে ন্যাকড়াটা দেওয়া আছে, এখানটায় শুয়ে থাকে ও। কেউ মানে যদি টানে কামড়ে দিতে যাবে, ও এখানেই থাকবে আমার কাছে। তো লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এখন এই যে দিয়ে দিলাম চিড়ে, চিড়ের এটাকে মহারাষ্ট্রেই বেশি প্রচলিত এই খাবারটা। বাদাম দিয়ে দিলাম লাস্ট। তো বন্ধুরা এই হলো আমার মেন ইয়ে পোহা রেসিপি। কেমন লেগেছে জানাবে কমেন্টে। পোহা।